ইতিহাস ও ঐতিহ্যের খোঁজে G24 প্লাসের নিয়মিত আয়োজনে আজকে কথা বলবো মরমী সাধক দেওয়ান হাছন রাজার ইতিহাস নিয়ে। 1854 সালের 21শে ডিসেম্বর অবিভক্ত বাংলা প্রদেশের সিলেট জেলার সুনামগঞ্জ শহরের নিকটবর্তী সুরমা নদীর তীরে লক্ষণশ্রী পরগনার তেঘরিয়া গ্রামে জমিদার পরিবারে হাসন রাজা জন্মগ্রহণ করেন। ঐতিহাসিক তথ্যানুসারে হাসন রাজার পূর্বপুরুষেরা হিন্দু ছিলেন। হাসন রাজার পূর্বপুরুষের অধিবাস ছিল অযোধ্যায়। সিলেটে আসার আগে তারা দক্ষিণবঙ্গের যশোর জেলার কাকদি নামক গ্রামের অধিবাসী ছিলেন। 16শ শতাব্দীর শেষের দিকে সিলেট জেলার বিশ্বনাথ থানার কুলাউড়া গ্রামে তার পূর্বপুরুষ বিজয় সিংহ বসতি শুরু করে। পরে কোনো এক সময় বিজয় সিংহ কুলাউড়া গ্রাম ত্যাগ করে একই এলাকায় নতুন আরেকটি গ্রামের গোড়াপত্তন করে এবং তার বংশের আদিপুরুষ রামচন্দ্র সিংহদেবের নামের প্রথমাংশ রাম যোগ করে নামকরণ করেন রামপাশা। পরবর্তীতে হাসন রাজার পূর্বপুরুষদের একজন বাবু রায় চৌধুরী ইসলাম ধর্ম গ্রহণ করেন। হাসন রাজার পিতা আলী রাজা তার খালাতো ভাই আমির বক্স চৌধুরীর নিঃসন্তান বিধবা স্ত্রী হুরমত জাহান বিবিকে পরিণত বয়সে বিয়ে করে। হুরমত বিবির গর্ভেই হাসন রাজার জন্ম হয়। হাসন রাজার পিতা দেওয়ান আলী রাজা তার অপূর্ব সুন্দর বৈমাত্রীয় ভাই দেওয়ান ওবেদুর রাজার পরামর্শ মতো তারই নামের অনুকরণ বা আকারে তার নামকরণ করেন ওহিদুর রেজা। কিন্তু সিলেটে তখন আরবি ফার্সির চর্চা খুব প্রবল ছিল। সিলেটের ডেপুটি কমিশনার অফিসার নজির আবদুল্লাহ নামে এক বিখ্যাত ফার্সি ভাষাবিজ্ঞ ব্যক্তির পরামর্শ মতে পরবর্তীতে ওহিদুর রেজার নামকরণ করা হয় হাসন রাজা। হাসন রাজা দেওয়ান আলী রাজার তৃতীয় পুত্র ছিলেন।
অধিকাংশ বিশেষজ্ঞের মতে তিনি কোনো প্রাতিষ্ঠানিক শিক্ষা লাভ করেননি, তবে তিনি ছিলেন স্বশিক্ষিত। তিনি সহজ সরল সুরে প্রায় সহস্রাধিক মরমী গান রচনা করেন। বাবা ও বড় ভাইয়ের মৃত্যুর পর 1869 খ্রিস্টাব্দে মাত্র 15 বছর বয়সে দেওয়ান হাসন রাজা জমিদারি গ্রহণ করেন। অনেক ঐতিহাসিকের তথ্য মতে দেওয়ান হাসন রাজা জীবনের প্রথম দিকে বিলাসী জীবনে অভ্যস্ত ছিলেন, কিন্তু এক আধ্যাত্মিক স্বপ্ন দর্শন হাসন রাজার জীবন আমূল পরিবর্তন করে দেয়। হাসন রাজার মনের দুয়ার খুলে যেতে থাকে। তার চরিত্রে চলে আসে এক সৌম্য ভাব। বিলাসপ্রিয় জীবন ছেড়ে দিয়ে ভুল ত্রুটিগুলো শুধরাতে শুরু করেন। অন্য একটি ঘটনায় জানা যায় 1897 সালে একটি 8.2 মাত্রার ভূমিকম্প হয়, যা গ্রেট ইন্ডিয়ান আর্থকোয়েক নামে পরিচিত। হাসন রাজার একটি পোষা হাতি ছিল, যেটি ভূমিকম্পের কারণে সৃষ্ট একটি ফাটলে পড়ে মারা যায়। এ ঘটনার পর হাসন রাজা মর্মাহত হন এবং তিনি এরপরে মরমী কবি হয়ে ওঠেন। শুধু বহির্জগৎ নয়, তার অন্তর্জগতেও চলে আসে বিরাট পরিবর্তন। জমিদারি সম্পত্তির প্রতি তিনি নিরাসক্ত হয়ে ওঠেন। তার মনের মধ্যে চলে আসে এক ধরনের উদাসীনতা, এক ধরনের বৈরাগ্য। সাধারণ মানুষের খোঁজ খবর নেওয়া হয়ে ওঠে তার প্রতিদিনের কাজ। আর সকল কাজের উপর ছিল গান রচনা। তিনি আল্লাহর প্রেমে মগ্ন হয়ে যান। তার সকল ধ্যান ধারণা গান হয়ে প্রকাশ পেতে লাগে। পরিণত বয়সে তিনি বিষয় সম্পত্তি বিলি বন্টন করে দরবেশ জীবনযাপন শুরু করেন। সঙ্গীত সাধনায় হাসন রাজার চিরভাবনার পরিচয় পাওয়া যায় তার গানের মাধ্যমে। তিনি কত গান রচনা করেছেন তার সঠিক হিসাব পাওয়া যায়নি। হাসন উদাস গ্রন্থে তার 206টি গান সংকলিত হয়েছে। অনেকের মতে হাসন রাজার সংকলিত গানের সংখ্যা 553টি। এর মধ্যে উর্দু ভাষায় একাধিক গজল রচনা করেছেন হাসন রাজা। হাসন রাজার জনপ্রিয় গানের মধ্যে রয়েছে লোকে বলে বলে রে ঘর বাড়ি ভালা নাই আমার, বাউলা কে বানাইল রে, হাসন রাজারে বাউলা কে বানাইল রে, নেশা লাগিল রে।
হাসন রাজার প্রথম রচিত বই শৌখিন বাহার। রচনাকাল 1865 থেকে 1869 খ্রিস্টাব্দ। প্রথম প্রকাশ হয় 1931 খ্রিস্টাব্দে। হাসন রাজার দ্বিতীয় রচিত বই হাসন বাহার, যার রচনাকাল 1872 থেকে 1914 খ্রিস্টাব্দ। প্রথম প্রকাশ হয় 1907 খ্রিস্টাব্দে। হাসন দর্শন সম্পর্কে রবীন্দ্রনাথ লেখেন, পূর্ব বাংলার এই গ্রাম্য কবির মাঝে এমন একটি গভীর তত্ত্ব খুঁজে পাই যা ব্যক্তি স্বরূপের সাথে সম্বন্ধ সূত্রে বিশ্ব সত্য। 1922 খ্রিস্টাব্দের 6 ডিসেম্বর মাত্র 67 বছর বয়সে মরমী এই সাধক দেওয়ান হাসন রাজা মৃত্যুবরণ করেন।
জি, হাসন রাজা এক মহান সাধক পুরুষ। তাই হাসন রাজা জন্ম নিয়েছেন এই সুনামগঞ্জে তেগরিয়া লক্ষণশ্রী। সাধারণত সুনামগঞ্জ নামটাই আসিল না, সেটারে বলা হতো লক্ষণশ্রী। সেই লক্ষণশ্রী তেগরিয়া গ্রামে হাসন রাজা জন্ম নিয়েছেন এবং 1854 সালে তার জন্ম। তার আগে মা তার চার সন্তানরে হারাইছেন এবং এক মেয়ে তিন ছেলে হারানোর পরে মা আবার পরের বছর স্বামীরেও হারান। স্বামীরে হারানোর পরে স্বামীহারা সন্তানহারা মা দ্বিতীয় বিবাহে আবদ্ধ হন স্বামীর আপন খালাতো ভাই, যার বাড়িটা ছিল বিশ্বনাথের রামপাশায়, আলী রাজা। এই আলী রাজার দ্বিতীয় স্বামীর ঘরে যার জন্ম হয়, যার ঔরসে জন্ম নেন যিনি, তিনি আমাদের প্রিয় কবি হাসন রাজা। হাসন রাজা এই 1854 সালে এই বাড়িতে, যেখানে তার মা অবস্থান করতেন, সেখানে তার জন্ম। তার কারণেই আমরা বলি যে হাসন রাজা সম্পর্কে আমরা মিথ সৃষ্টি করেছি, আমরা নানান ধরনের কল্প কাহিনী আমরা তৈরি করছি, কিন্তু আদতে হাসন রাজার জীবন খুব একটা বেশি দিন আগের নয়। 1922-এ তার মৃত্যু। এই 1922-এ মৃত্যুর পরে তার নথিপত্র, তার জীবনী, তার হাতের লেখা, তার হাতের লাঠিটা, তার হাতে ছোঁয়া ঢোলটা, অসংখ্য জিনিস আমাদের এই বাড়িতে পড়ে আছে। আমরা এটাকে সুন্দরভাবে জাতির কাছে তুলে ধরার জন্য উদ্যোগ নিয়েছি। হাসন রাজা নিজেকে তিনি জমিদার, রাজা, অত্যাচারী, অবিচারী, উচ্ছৃঙ্খল কোনো সময় তার ধারে কাছেও ছিলেন না। কিন্তু সেই হাসন রাজা তিনি নিজেকে বলতেন আউলা, জাউলা, বাউলা, ফকির, তিনি পাগল।
সেই পাগল শব্দ দিয়ে তার অসংখ্য গান আছে, ফকির দিয়ে অসংখ্য গান আছে। তিনি বাউল, যেমন লালনের মতো বাউল হাছন রাজা, সেটা কোনোদিনই বলেননি। সে প্রথাও তার জীবনে ছিল না। ছিল কি, তিনি বাউলা বলতেন। বাউলা শব্দটা বাউল শব্দের সাথে যায় না। বাউলা শব্দটা আউলা জাউলা বাউলা ফকির পাগল অসংখ্য শব্দ দিয়ে তিনি নিজেকে নেরেট করেছেন, নিজেকে তুলে ধরেছেন। তিনি বুঝেছেন তার জীবন মাত্র কটা দিনের, আর এই কটা দিনের বিষয়টা তিনি তুলে ধরেছেন নানানভাবে। সেই বিখ্যাত গান, কি ঘর বানাইমু আমি শূন্যের মাজার, লোকে বলে বলে রে ঘর বাড়ি ভালো নাই। এখন আপনারা যে ঘর বাড়ি দেখছেন, এটা কিন্তু হাছন রাজার সময়ের ঘর বাড়ি না। হাছনের ঘর বাড়ি ছিল কুড়ে ঘর, মাটির ঘর, ছনের ঘর, এমনি অবস্থা। কিন্তু এখন যা দেখছেন, এটা কিছু আকার আকৃতি পাবেন, কিন্তু আদতে সেই উপাদানের ঘরগুলো পাবেন না। কিন্তু হাছন রাজা নিজেকে বলেছেন, আমার ঘর বাড়ির পরিচয় তো দিলাম, কিন্তু আমার পরিচয়টা জানবেন না। তাই হাছন রাজা তার গানে, নিজের গানে বলেছেন, লোকে বলে, লোকে বলে রে হাছন রাজা তুমি কে, আমি যে মাবুদের খেলা, আমি যে মাবুদের খেলা বানাইয়াছে সে, লোকে বলে, লোকে বলে রে হাছন রাজা তুমি কে।